সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে আছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার রসুলপুর বাজারে পাটের বাজার দর কত আছে সে আপডেট বাজার দরটা। তো আজকে রসুলপুর বাজারে যেটা ভালো মানে হাই কোয়ালিটি পাট সেটা আজ বিক্রি হয়েছে চার হাজার পঞ্চাশ টাকা করে মন। এটা হাই কোয়ালিটি পাট সেটা বিক্রি হয়েছে চার হাজার পঞ্চাশ টাকা করে মন। এবং যেটা সচরাচর ভালো মানের পাট সেটা বিক্রি হচ্ছে চার হাজার টাকা মন। এবং যেটা হাই কোয়ালিটি মিডিয়াম রেঞ্জের পাট সেটা বিক্রি হয়েছে উনচল্লিশশো টাকা করে মন। তো সচরাচর বাজার দর হচ্ছে আটত্রিশশো থেকে উনচল্লিশটা উনচল্লিশশো টাকা করে মন। তো যেটা মেল শার্ট পাট অর্থাৎ নিম্নমানের, খুবই নিম্নমানের পাট সেটা আজ বিক্রি হয়েছে তিন হাজার টাকা করে মন। তো যেটা সর্বনিম্ন নিম্নমানের পাট সেটা আজ বিক্রি হয়েছে তিন হাজার টাকা করে মন। তো যেটা ভালো হাই কোয়ালিটি নিম্নমানের পাট সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, অর্থাৎ হাই কোয়ালিটি নিম্নমানের পাট সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন। তো অপর দিকে বাজার দর গতকালকে ছিল উনচল্লিশশো চার হাজার, অর্থাৎ আজকে বাজার দর একটু বাড়তি, অর্থাৎ চার হাজারের উপরে উঠে গেছে বাজার চার হাজার পঞ্চাশ টাকা। তো বাজার দর আরও আশা সবাই আশা করছে, কৃষকরা আশা করছে যে বাড়বে। তো ব্যাপারী ভাইরাও বলছে পাটের চাহিদা প্রচুর, তো পাটের দাম আর একটু বাড়বে। তো পাট পাঁচ হাজারও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, পাঁচচল্লিশশো পাঁচ হাজার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এবার যেহেতু বন্যা হয়েছে, বন্যার কারণে পাটের কোয়ালিটি অনেকটা ভালো হয়েছে, কালার ভালো হয়েছে, এগুলো সুতা তৈরির জন্য খুব পারফেক্ট। তো মেল শার্টে মেল এইগুলো চলতেছে প্রচুর পরিমাণে। তো আজকের মেন বাজার দর হচ্ছে, আবারও জানিয়ে দেই, তা সচরাচর বাজার দর অর্থাৎ একজন বিক্রি হয়েছে চার হাজার পঞ্চাশ টাকা এবং সচরাচর চলতেছে হাই কোয়ালিটি যেটা চার হাজার টাকা। এবং বাজার চলাচল আশি পার্সেন্টেজ মানুষ যারা সবাই বিক্রি করতেছে উনচল্লিশশো টাকা করে মন, উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের একটু নিম্নমান সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, অর্থাৎ মিডিয়াম হাই কোয়ালিটি সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন। এবং যেটা একটু আর একটু লো কোয়ালিটি নিম্নমানের লো কোয়ালিটি ভালো মানের পাট সেটা বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন। তো লো কোয়ালিটি মেল শার্ট সেটা বিক্রি হচ্ছে তিন হাজার টাকা করে মন। এবং খুবই নিম্নমানের যেটা মেল শার্ট পাট সেটা বিক্রি হচ্ছে সাতাশশো থেকে আঠাশশো টাকা করে মন। তো আপনাদের নিজের জেলায় পাটের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কত টাকা বিক্রি করলেন আজকে অবশ্যই জানাতে ভুলবেন না। এটা ছিল আজকে রসুলপুর বাজারে পাটের আপডেট বাজার দর। তো আমাদের পরবর্তী ভিডিওতে পেঁয়াজের আপডেট বাজার দর নিয়ে জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পাশেই থাকুন।